জর্ডি আলবা থেকে লিওনেল মেসি কিংবা লিওনেল মেসি থেকে জর্ডি আলবা, বার্সেলোনার জার্সিতে দুজনের দুর্দান্ত বোঝাপড়া মাঠে ফুটে উঠেছিল বহুবার। সেসব দিন অতীত হয়েছে বহু আগেই। তবে ইন্টার মায়ামিতে যুগলবন্দির দ্বিতীয় অধ্যায় শুরু করেছেন তারা। সবশেষ নিউ ইয়র্ক সিটি এফসির বিপক্ষে আরও একবার পুনরাবৃত্তি ঘটল তাদের অতীত জীবনের। স্কোরবোর্ডে নাম না থাকলেও মিয়ামির একমাত্র গোলে অবদান রয়েছে মেসির। তার সঙ্গে লিঙ্ক আপ করেই বল নিয়ে ডিবক্সের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন আলবা। এরপর কাটব্যাক করে পাস দিয়েছেন লিওনার্দো ক্যাম্পানোকে। বাকি কাজ ক্যাম্পানোই করেছেন, দলকে এগিয়ে দিয়েছেন। সমর্থকদের নস্টালজিয়ায় ভুগিয়েছেন ঠিকই, তবে আর্জেন্টাইন সুপারস্টারের পারফরমেন্স খানিকটা ম্লানই ছিল এদিন। একটা গোলের সুযোগও তৈরি করতে পারেননি তিনি। পুরো 90 মিনিট মাঠে থেকেও মাত্র 25টি সফল পাস দিতে পেরেছেন, আর গোলমুখে নিজে শট নিতে পেরেছেন কেবলমাত্র একবার, সেটাও ফ্রি কিক থেকে।
এভাবেই আপন হয়ে উঠুক সবাই ইসপির আপন করা স্বাদে। ইসপি, আপন করা স্বাদ।
মেসির ছায়া হয়ে থাকার দিনে জিততে পারেনি ডেভিড বেকহামের দলও। অন্তিম মুহূর্তে তাদের স্বপ্ন ভেঙেছেন জেমস স্যান্ডস। সান্তিয়াগো রড্রিগেস মলিনার পাস থেকে 95 মিনিটের সময় গোল করে বসেন তিনি। ফলে নিশ্চিত জয় হাতছাড়া হয়েছে সফরকারীদের। যদিও ভাগ্য সহায়তা না করলে আরও আগেই গোল হজম করতে হতো, সেক্ষেত্রে হয়তো এক পয়েন্ট জুটত না কপালে। অথচ চোট কাটিয়ে রঙিন প্রত্যাবর্তনের গল্প লিখেছিলেন লিওনেল মেসি। মাঝের বিরতি কাটিয়ে ফিলাডেলফিয়া ইউনিয়নের বিপক্ষে ফিরেই 2 গোল আর 1 অ্যাসিস্ট করেছিলেন তিনি। দলও জিতেছিল 3-1 গোলের ব্যবধানে। তবে পরের ম্যাচে হোঁচট খেল তারা। অবশ্য টেবিলের অবস্থান তাতে নড়চড় হয়নি খুব একটা। 30 ম্যাচে 64 পয়েন্ট নিয়ে শীর্ষেই আছে সুয়ারেস টেইলররা। এক ম্যাচ কম খেলে 9 পয়েন্ট পেছনে আছেন দ্বিতীয় স্থানে থাকা এফসি সিনসিনাটি। অর্থাৎ নিউ ইয়র্কের মাঠে জিততে না পারলেও মেসি বাহিনীর আপাতত দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। রবিউল ইসলাম রনি, Khela 71।